ভাই যেই ঠান্ডা পড়ছে, গরম পানির কলের দাম মাত্র ছাব্বিশশো টাকা।
কি করবে, বাসায় তো গিজার লাগে আমরা।
ভাই গিজার লাগবে না তো আর।
কি কন,
এই যে কল ছাড়বেন গরম পানি, গিজারের দিন শেষ, ছাড়ার সাথে সাথে গরম পানি।
এইটা গরম পানির কল, মানে সারলো আর গরম পানি। ওরে বাপ রে বাপ, ধোয়া উঠতেছে ভাই,
এটা আবার দেখেন পানিও ঢালতেছি,
মানে কোনো আর্থিং বা শর্টের কোনো ভয় নাই।
আবার বারো মাসি কল।
বারো মাসি কল,
এই যে শীতে গরমে দুই দিকে ব্যবহার করতে পারবেন
মানে গরমে ঠান্ডা পানি আর শীতে হচ্ছে গরম পানি।
গরম পানি,
দেখেন এইরকম একটা কল মাত্র ছাব্বিশশো টাকা নিতে পারেন, শুধু গিজারের ফিটিং এর টাকাই ভাই কল।
ফিটিং এর টাকায় কল, একদম ফ্রি, একদম।
ভাই ডেলিভারি চার্জ ফ্রি নাকি? আচ্ছা, একেবারে ফ্রি পাবে। এই কল লাগাইতে আবার কোনো মিস্ত্রি লাগবে ভাই?
ভাই মিস্ত্রি লাগবে কেন, আপনি নিজেই মিস্ত্রি।
কি কোন ভাই, আছে তো।
আপনার বাসায় এই কল আছে না, এই কলটা খুলবেন, এই যে নাট একটা দিয়ে দিব,
আচ্ছা, এই কলের জায়গায় কল শুধু,
হ্যাঁ এখানে লাগাই দিবেন, এই যে কলের জায়গায় কল।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এক বছর ওয়ারেন্টি আছে, পনেরো দিনের রিপ্লেস গ্যারান্টি।
এক বছরের ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
আবার এটা কিন্তু অরিজিনাল পিতল, পিছনেরটা
অরিজিনাল পিতল দেখে নিবেন। অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। ভাই এটা কি ডুপ্লিকেট নাকি?
এটা হলো ডুপ্লিকেট, এই দেখেন প্লাস্টিক।
এটা প্লাস্টিকটা, তাহলে অরিজিনাল নিবে পিতলেরটা,
হ্যাঁ আবার এই যে
টিম্যাক্স ব্র্যান্ডের।
টিম্যাক্স দেখে নেবেন।
তো নিতে হলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। বারো মাসি কল, যারা শীতে গোসল করতে চান না, এক কলে কিন্তু সকল সমাধান।